প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একদম ইউনিক ভ্যারাইটি, একদম ইউনিক ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটির কিছু লঙ্গানের চারা দেখাবো, যেগুলো হয়তো বা কারোর কাছে আছে আবার কারোর কাছে নাই। আমি জোর কলমেরও গাছ দেখাবো এবং গ্রাফটিংয়ের। আমি প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সিডলেচ লংগান। দেখতে পাচ্ছেন এটা জোর কলমের একটি গাছ, আর সিডলেচ লংগান কত সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, এই জোর কলমের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গাছটা হচ্ছে আপনার সিডলেচ লংগান, মানে এটার বীজবিহীন লংগান যেটা, সেটা এটার পাতাটা যদি আপনি একটু দেখেন, এটার পাতাটা কোনো লংগান গাছের সাথে মিলবে না। এটার পাতাটা একবারে খাস কাটা এবং অনেক সুন্দর। দেখেন নিম পাতার মতন পাতা, এবং এটা নতুন একটি ভ্যারাইটি যেটা আমরা অলরেডি বাণিজ্যিকভাবে বাগান শুরু করেছি। যদি কোনো ভাই নিতে চান এই সিডলেচ লংগানের সিডলেচ লংগানের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গাছ আছে, জোর কলমের গাছও আছে এবং গ্রাফটিংয়েরও গাছ আছে, খুবই সুন্দর। তারপরে আমরা দেখাবো হচ্ছে আপনার অ্যাডো লংগান, অ্যাডো ইডো লংগান। এটা বাণিজ্যিকভাবে খুবই সম্ভাবনার একটি জাত, এটি জোর কলমের গাছ এটা, এবং গ্রাফটিংয়েরও গাছ আছে। জোর কলম এবং গ্রাফটিং দুই ধরনেরই গাছ পেয়ে যাবেন ইডো লংগানের। খুব সুন্দর সুন্দর গাছ আছে, দেখতে পাচ্ছেন। এটা আটিটা একবারেই ছোট হবে এটার, এবং মাংস অনেক বেশি হয়, এবং এটা বাণিজ্যিকভাবে অনেক সম্ভাবনা একটি জাত, যেটা এটা আমার একশোর অধিক মাদার প্লান্ট লাগানো আছে। যারা ইউনিক ভ্যারাইটি খুঁজছেন, রেয়ার ভ্যারাইটি খুঁজছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা ইউনিক ভ্যারাইটির লঙ্গানগুলো পাবেন আমার কাছে ইনশাল্লাহ। এটা হচ্ছে ইডো ইডো লংগান। তারপরে আমরা লংগান দেখাবো হচ্ছে অল টাইম ফোর সিজন লংগান, যেটা হচ্ছে আপনার জোর কলমের গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর গেটআপের গাছ, খুবই সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, জোর কলমের, খুবই সুন্দর। যারা জোর কলমের গাছ নেবেন, জোর কলমের গাছ আছে। যারা গ্রাফটিংয়ের গাছ নেবেন, গ্রাফটিংয়ের গাছ পেয়ে যাবেন ইনশাল্লাহ। অল টাইম লঙ্গানটি হচ্ছে অল টাইম হবে, এটাই বারো মাসের জন্য, কোনো সময়ের জন্য এই লঙ্গানটি আপনার ফল দিতে বন্ধ করবে না। এবং এই লঙ্গানের বীজ একবারেই ছোট, এবং বাণিজ্যিকভাবে এই লঙ্গানটি আপনার চাষ করলে আমি মনে করি সারা বছর লিচুর যে চাহিদা আছে সেই চাহিদাটা এই লঙ্গানে আপনাকে মিটাই দেবে। তাই আমরা যারা ছাদ বাগান করি, যারা বাড়ির আঙ্গিনায় চাষ করি, তাদের জন্য আমি মনে করি এই জাতটা খুবই রেয়ার জাত এবং হচ্ছে ইউনিক ভ্যারাইটি। যারা চাষ করতে চান বা বাণিজ্যিকভাবে করতে চান বা বাগান করতে চান বা ছাদ বাগানে লাগাইতে চান, তারা আমাদের কাছে চারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল চারা আছে ইনশাল্লাহ। সব জোর কলমের গাছ।
তারপরে আমাদের কাছে জোর কলমের গাছ আছে, আর এটা হচ্ছে লঙ্গানের গাছ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিং পং লংগান। এটা জোর কলমের অরিজিনাল মাদার গাছ থেকেই জোর করা। যারা এই ধরনের গাছ খুঁজতেছেন বা এই কোয়ালিটির গাছ নেবেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা চাচ্ছি এই গাছগুলো সবাই জোর কলমের গাছগুলো জিও ব্যাগ সেট আপ করবো, যেগুলা সামনে অধিক ফল হবে বা অধিক ফলন বেশি হবে, যার কারণে আমরা জিও ব্যাগে সেট আপও করবো। জিও ব্যাগ সেট আপের গাছও আমাদের কাছে প্রচুর পরিমাণে সেট আপ করেছি। এবং জিও ব্যাগ সেট আপ মানে একবারে আপনি কমপ্লিট গাছগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা সকল ধরনের গাছগুলো এখন জিও ব্যাগ সেট আপ করছি, যেগুলো আপনারা সামনের সিজন থেকে আমাদের কাছে ভরপুর আকারে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপের সব ফলন্ত গাছগুলো ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে লংগান পাবেন। এটা আমার কাছে যে অল টাইম লং এই আপনার পিং পং লঙ্গানটি আছে, এটা দুবার ধরে, আমার কাছে যেটা আছে দুবার ধরবে। এবং আমার কাছে হবে সাদা লংগান, সাদা লঙ্গানও আছে জোর কলমের গাছ, দেখতে পাচ্ছেন এটা জোর কলমের গাছ সাদা লংগান। যারা সাদা লঙ্গানের জোর কলমের গাছ নেবেন এই কোয়ালিটির জোর কলমের গাছ পেয়ে যাবেন। সাদা লংগান দুইবার হয়, আটি একবারেই ছোট হয় এবং মাংস অধিক এবং অনেক ঘ্রাণ। বাজারে আর যদি কেউ কিনে খান তাও আটশো নয়শো টাকা কেজি দরে কিনে খেতে হবে। সব মিলিয়ে আপনারা নতুন নতুন যাদের যে লঙ্গানগুলো, এই লঙ্গানগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আমরা ছোটো চারাগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলা সবই আছে সিডলেস লঙ্গানের গ্রাফটিংয়ের গাছ। যারা সিডলেস লঙ্গানের পাতাগুলো চিনে রাখতে পারেন, আমাদের একটু কাছে আসেন। সিডলেস লঙ্গানের পাতাগুলো আপনারা একটু পরীক্ষা করতে পারেন যে আপনারা যারা অন্য জাতীয় যদি কিনে থাকেন প্রতারিত যেন না হন, এই জন্যই দেখাচ্ছি। এই সিডলেস লঙ্গানের চারাগুলো আমরা যে দামে কিনেছি আপনারা তো আর ওই দামে কিনতে পারবেন না, আপনাদের জন্য অনেক ছাড় থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যারা সিডলেস লঙ্গানের গাছগুলো নেবেন, সিডলেস লঙ্গানের গাছগুলো আমাদের কাছে প্রায় এখন রেডি আছে, প্রায় বিশ পঁচিশটা গাছ রেডি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। সিডলেস লঙ্গানের গাছগুলো খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এখন একদম ডেলিভারি দেওয়ার উপযোগী গাছগুলো, খুবই সুন্দর। আর এগুলো লাগাইলে এক বছর বা দেড় বছরের ভিতরে এগুলো ফল আসবে। আর সুন্দর সুন্দর গাছগুলো আমাদের কাছে পেতে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এদিকে যদি কেউ পিং পং লঙ্গানের চারা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন গ্রাফটিং, নতুন গ্রাফটিংয়ের চারা এগুলো রেডি হচ্ছে। এই চারাগুলো ক্রয় করতে পারেন, এই চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হোয়াইট লংগান, এই যে হোয়াইট লঙ্গানের গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর পরিমাণ আছে। এই দেখেন হোয়াইট আছে। তারপর যারা বিলাক ডায়মন্ড নিতে চান, বিলাক ডায়মন্ডের গাছও রেডি হচ্ছে, বিলাক ডায়মন্ড। তারপর এদিকে দেখেন সব অল টাইম রেডি হচ্ছে। তারপরে থাই লংগান রেডি হচ্ছে। এগুলো সব আমাদের গ্রাফটিং করা একদম মাদার গাছ থেকে। যারা অল টাইম লংগান, বিভিন্ন ধরনের লংগান নেবেন তারা নিতে পারেন। আর এদিকে আমাদের কাছে আরও কিছু নতুন জাতের লংগান পাবেন, যেমন ডায়মন্ড রিভার, কোহলা, তারপরে হচ্ছে চাইনা, এই লঙ্গানগুলো চারা পেয়ে যাবেন ছোট ছোট, খুবই সুন্দর সুন্দর চারা দেখেন, ডেলিভারির উপযোগী চারাগুলো এগুলো। আর এখানে যে চারাগুলো পাবেন এগুলো হচ্ছে এই সবই হচ্ছে ইডো লংগান, এই দেখতে পাচ্ছেন ইডো, ইডো লংগান, ইডো লঙ্গানের চারা যারা নিতে চান এই দেখেন গ্রাফটিংয়ের চারাগুলো পেয়ে যাবেন। এই যে ইডো লংগান, ইডো লঙ্গানের গ্রাফটিং কিছু চারা আছে। আর এদিকে আছে পিং পং আছে, সাদা আছে। আর এগুলো সবই আছে অল টাইম ফোর সিজন লংগান, দেখতে পাচ্ছেন। এগুলো সবই ডেলিভারি দেওয়ার উপযোগী চারা দেখতে পাচ্ছেন। এই দেখেন সব চারাগুলো ডেলিভারি দেওয়া যাবে, খুব সুন্দর সুন্দর চারা, এগুলো সবই ডেলিভারি পাবেন। এই চারাগুলো আমরা বিক্রি করছি। অনেকে বলেন যে ভাই দাম বলেন না কেন, আসলে দাম বলি না কেন এই কথাটা আসলেই সত্যি যে এই একটা চারা এখন ছোট আছে, এটা চারা এক রেট থাকে, যেটা এটা পাঁচ মাস ছ মাস গেলে তো আরও বড় হয়, বড় হওয়ার কারণে তো আরও দ্বিগুণ হয়। আমাদের একটা রেট দিয়ে আছে, এর আগে যারা আমাদের চারার ভিডিও দেখেছেন লঙ্গানের, তারা তো এর আগের রেটগুলো জানেন যে আমরা কী রেটে চারাগুলো বিক্রি করেছি বা কী রেটে বিক্রি করছি। ওই ধারণা রেখেই যেমন নতুন লংগান সাথে যোগ হয়েছে সিডলেচ লংগান, ইডো লংগান, এগুলোর দাম একটু বেশি হবে এই আর কি। যারা ইডো গ্রাফটিংয়েরগুলো নিলে তিন হাজার টাকা, জোর কলমেরগুলো নিলে আর একটু বেশি হবে ছয় হাজার টাকা। আর সিডলেস লঙ্গানগুলো আমরা বিক্রি করছি সাত হাজার টাকা করে, আপনাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছ হাজার টাকা দেবো ইনশাল্লাহ। আপনারা এই দামে কোথাও পাবেন না। সিডলেস লংগান এটা কিনতে হলে আপনাকে দশ থেকে বারো হাজার টাকার উপরে আপনাকে কিনতে হবে। এই জন্য আমাদের কাছে পেয়ে যাবেন অল্প দামে ভালো মানের চারাগুলো, যেগুলো আমরা নিজেরা উৎপাদন করেছি এবং একদম রেয়ার ভ্যারাইটি, যেগুলো আমরা নিজেরা ইনপুট করে নিয়ে এসে আমরা মাদার গাছ আগে লাগানোর পরেই বলো চারা উৎপাদন নিয়ে গেছি। আমরা যদি না যেতাম তাহলে বলো এই লঙ্গানের দামটা ঠিক এই সেমই থাকতো, আপনারা অল্প দামে পেতেন না। যার কারণে আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারে আপনার কাঙ্ক্ষিত যে চারাটি আপনি নিতে চান ওই চারাটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।